চাচা আপনি শুধু একটা বার পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু, আর বলার দরকার নাই। মোহাম্মদ হলো আপনার ভাতিজা, ভাতিজার নাম লওয়ার দরকার নাই। আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আর আসি আমরা পৃথিবীর জমিনে, আমরা মুসলমান, আমরা রসুলকে কতটুকু মহব্বত করি, কতটুকু ইজ্জত দেই, রসুল ছাড়া হবে না, মদিনাওয়ালা ছাড়া কিছু হবে না। মদিনাওয়ালাকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। মদিনাওয়ালাকে ভালোবাসলে আল্লাহ খুশি হবে। আল্লাহ যদি হয় খুশি, দুনিয়ার সব মানুষ যদি করে দোষী, আল্লাহ যদি হয় খুশি, দুনিয়ার সব মানুষ যদি করে আমায় দোষী, তাতে আমার কোনো সমস্যা নাই। তারপর আল্লাহ আমাকে করবে জান্নাতবাসী। কথা কয় না, মিথ্যা বললাম? পৃথিবীর সমস্ত মানুষ যদি আমার পা ধরে টানে নিচ থেকে, আল্লাহ যদি বলে আমি চুল ধরে উপর দিকে টানলাম, শক্তি কার বেশি হবে? আল্লাহর শক্তি বেশি হবে। তাহলে আমাদের ভয় নাই, কোনো চিন্তা নাই। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ বলে তোদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, আমি আল্লাহ তোদের মতো মানুষের জন্য জান্নাতের শুভ সংবাদ কোরআন শরীফের মধ্যে দিলাম, কোরআন শরীফের মধ্যে দিলাম। বন্ধুগণ আমার, ভাইরা আমার, এবার লক্ষ্য করেন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিলাল ভালোবাসতো কত। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলকে কত ভালোবাসতো। এরকম প্রেমিক হতে হবে, আশেক হতে হবে। যদি বিলালের মতো আশেক হতে পারি, আল্লাহ পাক গুনাহ মাফ করে আমাদেরকে জান্নাতের মধ্যে দাখিল করাবে। সুবহানাল্লাহ কি বলবেন না? বন্ধুগণ আমার, ভাইরা আমার, এই জন্য আমরা আশেকে রাসূল হব। আশেকে রাসূল যারা হবে, মদিনাওয়ালার জন্য পাগল তারা হবে। কিসের জন্য পাগল হবে? মদিনাওয়ালার পাগল হবে। নবী নবী ফিকির করতে হবে। আমি মাঝে মধ্যে সঙ্গীত কিছু রেখেছি, বলি আমার দেহ মন বলে নবী নবী। পারবেন আমার সাথে বলতে? পারবেন? চেষ্টা করেন আমার সাথে বলে, আমার দেহ মন বলে নবী নবী, আমার দুই নয়নে ভাসে ছবি, আমার দেহ মন বলে নবী নবী, আমার দুই নয়নে ভাসে ছবি, আমার দেহ মন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো আল্লাহর নবী, আপনি তো আল্লাহর নবী, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন, আমার দুই নয়নে বাসে ছবি, ঠিক কিনা বলেন? আমার দেহ মন বলে নবী নবী, আমার দুই নয়নে ভাসে ছবি, আমার দেহ মন। সাইয়্যিদুল আম্বিয়া পাঠাইলেন সাই কিবরিয়া, শুনাইতে কোরআনের বাণী। মারহাবা কোন, শুনাইতে কোরআনের বাণী, আরে শুনাইতে কোরআনের বাণী, আমার দেহ মন বলে নবী নবী, আমার দুই নয়নে ভাসে ছবি, আমার দেহ মন বলে। আপনি রহমাতাল লিল আলামিন, উম্মতির হই বেনজামিন, আপনি রহমাতাল লিল আলামিন, উম্মতের হই বেনজামিন, হারে দেখাইলেন নূরের জ্যোতি। মারহাবা কোন, হারে দেখাইলেন নূরের জ্যোতি, আমার দেহ মন বলে, আমার দুই নয়নে ভাসে ছবি, দেহ মন বলে নবী নবী, আমার দুই নয়নে ভাসে ছবি, আমার দেহ মন। পাইতে আপনার চরণ দুলি, কান্দিয়া আমি দুই হাত তুলি। আল্লাহু আকবার বলেন। পাইতে আপনার চরণ দুলি, কান্দিয়া আমি দুই হাত তুলি, নবী রাখবো আপনায় মাথায় তুলি, নবী রাখবো আপনায় মাথায় তুলি। মারহাবা। নবী রাখবো আপনায় মাথায় তুলি, আমার দেহ মন বলে, জোরে দেহ মন, আমার দুই নয়নে ভাসে ছবি, আমার দুই নয়নে ভাসে ছবি, আমার দেহ মন। মারহাবা কোন। দেহ মন যদি নবী নবী বলেন, নবী বলেন তোরে একদিন আমার কাছে নিয়ে আসবো। সুবহানাল্লাহ কি বলবেন? আমার নবীজি উম্মতের জন্য পাগল। আমি যদি নবী নবী জপি, মদিনা মদিনা বলে জপি, মদিনাওয়ালা কামলিওয়ালা নবীজি আমাকে বলবে না, বলবে না, স্বপ্নের মধ্যে ভাঙ্গা কুটিরের মধ্যে এসে সাক্ষাৎ করবে। জোরে কন সুবহানাল্লাহ। আজকে এমন একটা আমল শিক্ষা দিব, যে আমল করলে নবীকে পাওয়া যাবে। স্বপ্ন যোগে শিখবেন না আপনারা? শিখবেন। যে আমলটা নিজেও করি, কিন্তু স্বপ্ন দেখলে কোনোদিন বলবেন না আমি নবীকে স্বপ্ন দেখেছি, স্বপ্ন দেখেছি, তাহলে ক্ষতি হয়ে যাবে। আমি বাস্তব প্রমাণ পেয়েছি ক্ষতি হয়ে যায়। অতএব নবীকে পাইলে আমরা সেটা অন্যর কাছে বলবো না, এটা অহংকার হতে পারে, আল্লাহ নাকচ হতে পারে, অতএব বলার দরকার নাই। নবী যেই নির্দেশনা দেয় সেই অনুযায়ী আমাদের আমল করতে হবে। কথা কোন ঠিক কিনা? কথা খুব খারাপ লাগতেছে আপনাদের? একবারই খারাপ হয়েছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ লক্ষ্য করেন, নবীর জন্য পাগল হইলে নবী বাংলা কুটির মধ্যে আসবে। আল্লাহর কসম, আল্লাহর কসম, নবী আপনার স্বপ্নে যোগে আমার সঙ্গে আপনার সঙ্গে দেখা দিবে। সুবহানাল্লাহ। কিন্তু আমল নাই, সুন্নতের আমল নাই। আল্লাহ বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, নবীকে জানায়া দিলেন, কুল, নবী আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহ যদি ভালোবাসতে চাই তারা আপনি বলে দেন ফাত্তাবিউনি, আমি রসুলের ইত্তেবা করো, আমি রসুলকে অনুসরণ করো, আমি রসুলকে মহব্বত করো। যারা আমার নবীকে মহব্বত করবে, আল্লাহ বলেন যারা রসুলকে মহব্বত করবে, রসুলের সুন্নতের আমল করবে, রসুলের আদর্শে আদর্শিত হবে, রসুলের প্রেম অন্তরের মধ্যে রাখবে, আল্লাহ বলে নগদে দুইটা পুরস্কার আমি আল্লাহ দেব। সুবহানাল্লাহ কি বলা যাবে? কয়টা পুরস্কার? আল্লাহ আয়াতের মধ্যে বললেন এক নাম্বার পুরস্কার ইউহিব্বুকুমুল্লাহ, আমি স্বয়ং আল্লাহ তারে ভালোবাসবো। আর দুই নাম্বার পুরস্কার ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ বলে বান্দা বান্দি রে, আমি তোর জীবনে গুনাহগুলি মাফ করে দেব। আমার আল্লাহ যদি আমাকে ভালোবাসে আর আমার গুনাহগুলি যদি মাফ হয়ে যায়, আমার কোনো চিন্তা আছে? কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই। অং শান্তি।
শান্তি করা যাবে।
অংশান্তি তারা কয়, আসলে অংশান্তি নয়, শান্তি হলো ইসলামের মধ্যে। ইসলাম মানে শান্তি। ইসলাম মানে কি? ইসলাম মানে শান্তি। ইসলাম তোমার মধ্যে নাই, তোমার মধ্যে শান্তি আসতে পারে না। তুমি কোরআন আমল করো না, কোরআন বোঝো না, হাদিস বোঝো না, এই জন্য তোমার মধ্যে শান্তি আসতে পারে না। আমাদের ধর্ম এত ভালো ধর্ম, যে ধর্মের মধ্যে আছে শান্তি। সুবহানাল্লাহ বলে কয়। একদিন মন্ত্র পড়তেছে এক হিন্দু, নাস্তি গঙ্গা সম তীর্থ কালিকুল সমে সুনাম পাপ নাম স্বপ্নত্রিত ওয়াং শান্তি ওয়াং শান্তি। আমি বললাম শান্তি নাই রে, শান্তি নাই রে, তোদের শান্তি নাই। ইসলাম সারা অন্য ধর্মে শান্তি নাই। বলেন ইসলাম সারা অন্য ধর্মে বলুন শান্তি নাই রে, শান্তি নাই রে, তোদের শান্তি নাই। ইসলাম সারা অন্য ধর্মে শান্তি নাই, ইসলাম সারা অন্য ধর্মে শান্তি নাই। অতএব তোমরা ওইটা বাদ দিয়া, নাস্তি গঙ্গা বাদ দিয়া পড়লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ আমার, ভাইরা আমার, নসিবে যদি না থাকে সেটা হয় না, জোরে কোন হয় হয় না। তার বাস্তব প্রমাণ হলো আমার নবীজির চাচা আবু তালিব, আমার নবীর চাচা আবু তালিব, এই মানুষটা নবী কান্দে করে বেড়াইল, গায়ের মধ্যে জড়াইয়া ধরলাম। নাস্তিকরা কাফেররা মারতে আসে নবীকে, আল্লাহর নবীর চাচা আব্দুল মুত্তালিব হেফাজত করে। সুবহানাল্লাহ কি বলবেন না? কিন্তু মৃত্যু শয্যার মধ্যে চলে গেছে, আবু জেহেল বসা আছে পাশে। কে আছে? এখনো কিছু আবু জেহেল আছে। যদি বলা হয় আল্লাহ বলছে, আল্লাহর দল করতে বলছে, কার দল করতে বলছে? হিজবুল্লাহি আর হিজবুল শয়তান। আল্লাহর একটা দল আর শয়তানের একটা দল, দল হলো দুইটা। একটা আল্লাহর দল, সেটা কোরআন থাকবে, হাদিস থাকবে, সে যেই হোক না কেন, কোরআন হাদিস যেই দলের মধ্যে আছে সেই দল করা হলো ফরজ। আর যেই দলের মধ্যে কোরআন নাই হাদিস নাই, বরং কোরআন হাদিসের মাহফিল বন্ধ করা হয়। কথা কয় না। গত বছর কিন্তু আমার 63 মাহফিল, 63টি মাহফিল বন্ধ হয়ে গেছে। সর্বশেষ মাহফিল বন্ধ কলবের, ছোট কলবের মসজিদে আমি প্রধান মেহমান ছিলাম। ওই মসজিদে মাহফিল যেদিন হবে ওই দিন আপনার ওই 2টার পরে ফোন আসলো, হুজুর দুঃখিত, আমাদের মঞ্চ পুলিশ ভাঙিয়ে দিছে। আমার তো কিছু করার নাই। আল্লাহকে বললাম, আল্লাহ ও মাওলা, আমার তো কোনো ক্ষমতা নাই, টাকার জন্য ওয়াজ করতে যাই না। আমি মাওলানা মহিউদ্দিন যদি টাকা চাই অনেক টাকা পাবো, কিন্তু কোথাও ডিমান্ড করে আমি ওয়াজ করতে যাই না। সুবহানাল্লাহ। গতকালকের মাহফিল আমি চাইলে আরো 5000 টাকা পাইতাম, কিন্তু আমি টাকা চাইলাম না। আমি কমিটিকে বললাম, আপনারা যেটাতে খুশি আমি সেইটাতে খুশি, তবে আমার সঙ্গে অনেকগুলি সাহেব থাকে, এমন কাম করেন না যেটা বিবেকহীন হয়ে যায়। বিবেক মতো কিছু করেন ডিমেন আমি কোথাও চাই না, কারণ খরচ হয় বেশি। এই জন্য আমি তাদের বলি, কমিটিকে বলি, আপনারা একটু চিন্তা ভাবনা করে আপনারা সঠিক সিদ্ধান্ত নেবেন। আমি ডিমেন্ড করে আমি কোরআনের বিপক্ষে যেতে চাই না। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহর কাছে বললাম, আল্লাহ বিচার করিও। 63টি মাহফিল বন্ধ হয়ে গেছে, মাহফিল করতে পারিনি মাওলা। আমি তো দিন কায়েমের লক্ষ্যে মানুষের সামনে কথা বলি, আমাদের কথা শুনিয়া মানুষটা অন্যায় থেকে বিরত থাকে, তো আপনার মানুষেরা দিনের পথে আসে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ শুনছে না? শোনে নাই? আল্লাহর মার দুনিয়ার বার, আল্লাহর মার দুনিয়ার বার। আল্লাহকে ভয় করো, মানুষকে নয়। ভয় করবো কাকে? আল্লাহকে। মানুষকে ভয় করা যাবে না। কথা বলুন ঠিক কিনা? আজকে আমরা মানুষকে ভয় করি, আল্লাহকে ভয় করি না। যেই কথা বলতেছিলাম, কথাটা বলে আমি শেষ করে শেষ দিকে চলে যাব, দোয়া করে দেব। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা আপনি শুধু একটা বার পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু, আর বলার দরকার নাই। মুহাম্মদ হলো আপনার ভাতিজা, ভাতিজার নাম নেওয়ার দরকার নাই। আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই কথা বললে কিয়ামতের আদালতে, আখিরাতের আদালতে আমি আপনার জন্য সুপারিশ করব। জোরে কোন সুবহানাল্লাহ।
আব্দুল মুত্তালিব, আবি তালিব, আবি তালিব কালেমা পড়বে এমন একটা ভাব তৈরি হয়ে গেছে। ওই জানোয়ার আবু জেহেল সামনে বসা, ডেকে বলে, আবি তালিব, শেষ মুহূর্ত কি আব্দুল মুত্তালিবের ধর্ম ত্যাগ করলেন? আব্দুল মুত্তালিবের ধর্ম ত্যাগ করিয়া মোহাম্মদের ধর্মে দীক্ষিত হচ্ছ। এই কথা স্মরণ করে দেওয়ার পর এবার আবি তালিব কালেমা থেকে দূরে গেলেন। তিনি বললেন, আমি মোহাম্মদের ধর্মে মরতে চাই না, আমি আব্দুল মুত্তালিবের ধর্মের উপর মরতে চাই। নাউজুবিল্লাহ। কোন মৃত্যু হয়ে গেল, আবি তালিবের মৃত্যু হয়ে গেল। আমার নবী ডেকে বললেন, যতক্ষণ পর্যন্ত আল্লাহ নিষেধ না করবে ততক্ষণ পর্যন্ত আমার চাচার জন্য আমি দোয়া করব। কি করব? চাচা তো, চাচা খারাপ হলে তো চাচা, এলাকার লোক খারাপ হলে এলাকার লোক, মহব্বত আছে না নাই? আছে। খারাপ হলেও আমি সম্মান করি, ইজ্জত দেই। কেন? সে আমার গ্রামের মানুষ, আমার এলাকার মানুষ। কথা কন ঠিক কিনা? বন্ধুগণ আমার, ভাইরা আমার, আমার বাপ-দাদা মা বোনেরা লক্ষ্য করেন, এবার আমার আল্লাহ সহ্য করলেন না আয়াতে কারিমা এবার নিয়ে আব জিব্রাইলকে পাঠায়, স্যার জিব্রাইল আমার নবীর কাছে সংবাদ নিয়ে, আল্লাহু আকবার। এবার জিব্রাইল আমার নবীর সামনে এসে হাজির। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সালাম কালাম হয়ে গেল। এবার বলতেছে আল্লাহ আয়াতে কারিমা নাজিল করেছে, আপনি শোনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা মিন বাদি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। কথা কার? একটু আওয়াজ দিয়ে বলুন, কথা কার? আমি তো গান বাজনা করতেছি না, কোরআন হাদিসের কাজ কাজ কথা বলতেছি, ঠিক কিনা বলুন? এবার আল্লাহ জানিয়ে দিলেন আমার নবীকে, মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু, নবী এবং ইমানদার যারা, তাদের পক্ষে শোভনীয় নয়, তাদের জন্য উচিত নয়, তাদের জন্য জায়েজ নয় মুশরিকদের জন্য দোয়া করা। কার জন্য? মুশরিকদের জন্য দোয়া করা আল্লাহ নিষেধ করেছে। হতে পারে তোমার চাচা, হতে পারে চাচা আল্লাহকে মানে নাই, আল্লাহকে মানছে। নবী বললেন আমি দোয়া করব যতক্ষণ নিষেধাজ্ঞা না আসে। আর আল্লাহ সঙ্গে সঙ্গে নিষেধাজ্ঞা পাঠায়া দিলেন। দোয়া করতে পারে না নবী রসুলগণ আর মুমিনগণ কোন মুশরিকের জন্য তারা ওই গুনাহ মাপ চেতে পারে না, তাদের মাগফিরাত কামনা করতে পারে না। যদিও তার আত্মীয় হয় তারপরও করা যাবে না। তাদের নিকটে এটা স্পষ্ট হয়ে যাওয়ার পর যে নিশ্চয়ই তারা প্রজ্বলিত হবে আগুনে, আল্লাহ সে কথা বলে দিলেন যে কোরআন শরীফের মধ্যে বলেন যে আন্নাহুম আসহাবুল জাহিম। আল্লাহ কি বলে দিলেন? তাদের জন্য জাহান্নাম অবধারিত, ওরা জাহান্নামে যাবে, এর কোনো সন্দেহ নাই, লা শাক্কা ফি, কোনো সন্দেহ নাই। যারা আল্লাহকে মানে নাই, রসুলকে মানে নাই, তাদের জন্য জান্নাত আল্লাহ হারাম করে দিয়েছেন। কথা বলুন ঠিক কিনা?